ভাবি,
আরে রবি,
জানো ভাবি, জানো ভাবি,
দাঁড়াও দাঁড়াও, তোমার কোনো কথা আজ আমি শুনতে চাই না। তুমি আমার সাথে আজকে যে কামটা করছো, তুমি লিমিট ক্রস করে ফেলেছো। আমি ভেবেছি তুমি আমার সাথে দুষ্টুমি করো, ফাইজলামি করো, ইয়ার কি করো, কিন্তু আজকে তুমি অন্যায় কাজ করে ফেলেছো। তুমি আমাকে পিছন থেকে এসে সবার সব জড়িয়ে ধরলে, আমি এটা কখনো আশা করিনি। তোমার ভাই যদি দেখতে পারতো তো তোমার ভাইয়ের মনটা কত খারাপ হতো। তোমার ভাই সারাদিন অফিসে খাটাখাটনি করে, আমি তোমার জন্য বাসায় খাটাখাটনি করি, তোমাকে আমি সারাদিন রান্না করে খাওয়াই, তোমার কাপড় চোপড় ধুই, তোমার ঘর গোছাই, কত কিনা করি, আর সেই তুমি আজকে এসে আমার সাথে এই কাজটা করলা, আমি কখনো ভাবতে পারিনি। আমি খুব কষ্ট পাইলাম, তুমি আমাকে পিছন থেকে এসে এভাবে জড়িয়ে ধরলা।
ভাবি, তুমি আমাকে আজকে থাপ্পড় মারলে? হ্যাঁ জানো ভাবি, আজকে আমি কত বড় একটা আশা নিয়ে আসছিলাম ভাবি। ভাবি আজকে আমার মাস্টার্স এর রেজাল্ট দিয়েছে ভাবি, আজকে আমি মাস্টার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছি ভাবি। ভাবি তোমাকে আমি বলে বুঝাতে পারবো না ভাবি, সেই সেই ছোট ছোটবেলায় আমার মা হারিয়ে গেছে ভাবি। আমি যখন ক্লাস সেভেনে পড়ি তখন আমি আমার বাবাকে হারিয়েছি। আমি ভাই যখন তোমাকে বিয়ে করে আনলো তখন আমি ভাবলাম যে আজকে থেকে আমি আমার নতুন মা পেয়েছি। তুমি আমাকে মায়ের ভালোবাসা দিয়ে এত বড় করেছো। আজ আজ জানো ভাবি, এই মানুষ যখন একটা সন্তান যখন ভালো কিছু করে ভাবি, তখন সেই সন্তান কিন্তু প্রথমে খুশির সংবাদটা মাকে ধরে ধরে দেয় ভাবি। ভাবি আমিও চেয়েছিলাম যে আজকে মা নেই, আজকে আমি ভাবিকে জড়িয়ে ধরে খুশির সংবাদটা দেবো, কিন্তু ভাবি তুমি আমাকে তুমি আমাকে ভুল বুঝলে ভাবি। ভাবি আমার যদি ভুল হয়ে থাকে ভাবি তুমি আমাকে ক্ষমা করে দিও ভাবি।
ভাই, আমি দূর থেকে গাছের আড়াল থেকে সবকিছু দেখছি। আমাকে বাসার দারোয়ান, কাজের মেয়ে তোর নামে অনেক কথাই বলছে। এর জন্য আমি আজকে অফিসে না যায় গাছের আড়াল থেকে তোকে দেখলাম যে আসলে তোর চরিত্রটা কেমন।
জানো ভাইয়া, আজকে আমার মাস্টার্স রেজাল্ট দিয়েছে ভাইয়া, আমি আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছি। তাই আমি ভাবছিলাম যে ভাবিকে খবরটা দিই। এই মুহূর্তে ভাবি ভাবি আমাকে ভুল বুঝছে ভাইয়া। ভাইয়া আমার যদি কোনো ভুল হয়ে থাকে ভাইয়া তুমি আমাকে ক্ষমা করে দিও ভাইয়া।
না না না,
অনেক হয়েছে ভাই, যাও এবার মিষ্টি নিয়ে আসো, পাড়ার প্রতিবেশী সবাইকে মিষ্টি খাওয়াতে হবে।
আচ্ছা তাহলে থাকো। এই খুশি আমার আমার ভাই পাস করছে, ফার্স্ট ক্লাস পাস করেছে, আমি মিষ্টি খাবো না, তুমি থাকো, আমি মিষ্টি নিয়ে যেতেছি বাজার থেকে।
আচ্ছা ভাই, আমি তো ভুল বুঝছি, আমি কি না কি ভাবছি ভাই, আমি বুঝতে পারছি তুমি অনেক কষ্ট পাইছো ভাই। আমি কখনো ভাবি নাই যে তুমি আমাকে এতটা ভালোবাসো, মায়ের ছেলে মায়ের মতো দেখো ভাই। আমারও ভুল হয়েছে, তুমি কিছু মনে করো না ভাই।